আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ব্লগ video নিয়ে। আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা like দিয়ে শুরু করবেন। প্রতিদিনই বলি, কেউ বিরক্ত হবেন না, কারণ যারা ভুলে যান তাদের কি আর কি মনে করে দেওয়া। আর আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব বাহির থেকে। তো এই যে দেখেন, এখানে কত সুন্দর করে ওনারা রাস্তার মাঝখানে ফুল গাছ লাগিয়ে রেখেছে। আর আজকের ভিডিওটি হচ্ছে আমরা একটা ফ্রান্সের একটা গ্রামে এসেছি, যেটা কিনা শহরের বাহিরে। তো গ্রামটা দেখেন একদম নিরিবিলি, কোনো মানুষ নেই। গ্রাম আর কি, গ্রামের মতন আর কি। Bangladesh এ যেমন গ্রামের মধ্যে হচ্ছে মানুষজন বেশি, আর ফ্রান্সে হচ্ছে গ্রামের মধ্যে কোনো মানুষজন নেই, শহরে হচ্ছে মানুষজন বেশি। তো যতটুকু রাস্তা হাঁটবো দেখবেন একটা মানুষও পাওয়া যাবে না, শুধু গ্রামের রাস্তা আর বাড়িঘর আর আকাশ দিয়ে হচ্ছে প্লেন যাচ্ছে। তো এগুলা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব, ফ্রান্সের গ্রামের রাস্তা বাড়িঘর কেমন দেখতে। তো আমার ভিডিওতে আমি সব কিছু আপনাদের সাথে মিলিয়ে শেয়ার করি। আর এখন যেহেতু একটা সামার সময় চলছে, তো এই সময়টাতে হচ্ছে আমরা খুব বেশি একটু ঘোরাফেরা করি। তো এই জন্যই হচ্ছে আপনাদেরকে আমি সবসময় বলি যে এই সামারের সময়টা আপনাদের সাথে বাহিরের video আমি বেশি শেয়ার করব। জানি আমার ভিডিওতে view কম হয়, কিন্তু তারপরও আমি আমার ভালো লাগা থেকে আমার স্মৃতি হিসেবে ভিডিওগুলো করা। যাদের কাছে ভালো লাগবে তারা ভালোবাসা দিয়ে সবসময়ই দেখবে, আর যাদের কাছে ভালো লাগবে না, যদি আমি আরও ভালো ভালো video শেয়ার করি তারপরও তারা দেখবে না। এই যে দেখেন এই বাড়িটা, আমার কাছে মনে হয় না কারোর কাছে দেখলে ভালো না লাগবে। প্রত্যেকটা বাড়ি সুন্দর, কিন্তু এই বাড়িটা আমার কাছে সবচাইতে বেশি সুন্দর লেগেছে। আর এখানকার বাড়িগুলা গ্রামের মধ্যে এরকম কেন জানেন? এখানে যখন শীতের দিন আসে তখন আগে, আর অনেক আগে অনেক বেশি নাকি বরফ পড়তো। তো এই বরফ যদি সমান চালা থাকতো তাহলে বরফ তো আর ছাদে জমে থাকবে, মানুষ তখন তো ঘরের ভিতর থাকতে পারবে না। এই জন্য হচ্ছে এরকম করে চাল দিয়ে দেয়, যাতে করে বরফ পড়লেও পরবর্তীতে গলে গলে আর কি যাতে বেয়ে বেয়ে পড়ে যায়। এজন্য হচ্ছে এরকম করে বরফ দিয়ে রাখে। আর সামনে যেহেতু এয়ারপোর্ট ছিল, তো এয়ারপোর্টের সামনে হচ্ছে বারবার প্লেন যাচ্ছিল।
আর প্লেনগুলা দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যেত। ছোটোবেলায় এমন প্লেন দেখলে খালি মনে হতো যে প্লেনে যদি উঠতে পারতাম বা আমাদের যদি নিয়ে যেত। আর দেখেন কত উপরে ওনারা ফুল গাছ লাগিয়ে রেখেছে। তো ফুল গাছ ওনারা এত বেশি পছন্দ করে, কোনো কোথাও ওনারা হচ্ছে জায়গা বাকি রাখে না, সব জায়গায় লাগিয়ে রাখে। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করি। আর এত এত গ্রামের ভিতর কিন্তু কোনো মানুষ নেই, কোনো ওইরকম গাড়ি ঘোড়া নেই, একদম আর কি স্তব্ধ। তো এরকম স্তব্ধ রাস্তা দিয়ে চড়তে ঘুরতে কিন্তু অনেক বেশি মজা। আবার দু একটা মানুষ থাকলে ভালো লাগে, একদম নিরিবিলি, কেউ কিছু বলার নেই, কেউ কিছু দেখারও নেই। আর এখানে তো একটার পর একটা অনবরত প্লেন যেতেই আছে। আর যতটুকু আমি পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যারা এই পর্যন্ত দেখেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাকিটুকু ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা কিনা আমার নতুন নতুন ভিউয়ার্স আমার সাথে জয়েন করতেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা নতুন নতুন subscribe করছেন, ভালো লাগলে subscribe করবেন চিন্তা ভাবনা করে, আর ভিডিওটার পাশে থাকবেন। তো এই বরাবর রাস্তা দিয়েই হচ্ছে আজকে হেঁটে যাব আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব যে এখানকার গ্রামের রাস্তাঘাটগুলো কেমন আর আমি কোথায় এসেছি সেটাও পরবর্তী ভিডিওতে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে আপনাদের দেখানো বা বোঝানো সম্ভব না। আর কোথাও যদি ঘুরতে যাই সেটা ছোট ছোট video দিয়ে আর কি দেখানো সম্ভব না, তাই আপনাদের সাথে আমি আর কি মিডিয়াম সাইজ করে video শেয়ার করি। চাইলে অনেক বড় বড় video দিতে পারি, কিন্তু দিচ্ছি না, কারণ কেউ যদি না দেখে সেটা তো দিয়ে লাভ নেই। আর আমার কাছে ভালো লাগে না অত বড় video দিতে, 10-12 মিনিট, 14 মিনিট, 15 মিনিট এতটুকুই যথেষ্ট, এর চাইতে বেশি ভালো লাগে না। যদিও আমি 15 মিনিটের video দেই না, তারপর আর কি বলা। তো এখানে হচ্ছে আমরা যেখানে এসেছি, তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আর অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। গ্রামের ভিতরটা যে এতটা বেশি সুন্দর, তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে রাস্তার পাশে যে এত সুন্দর বড়ই গাছ হয়েছে, Bangladesh এর বড়ই, সেটা আপনাদেরকে আর কি বলবো। আসলেই এটা বড়ই গাছ না, দেখতে মনে হচ্ছে যে বড়ই, কিন্তু না, এটা বড়ই না। তো সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব।
আর এক এক করে আমি সবটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করতেছি। আর এই যে দেখেন বাড়িটার ভিতরটা কতটা সুন্দর, ফুল গাছগুলা। তো ফুল গাছগুলা দেখে এত বেশি ভালো লেগেছে, আর কি বলবো, বাড়ি রাস্তা সব কিছু মিলে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই চেষ্টা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানকার গ্রাম শহর কোনো কিছুই খালি নেই, সব জায়গায় মানুষ আছে, কিন্তু কেউ হচ্ছে অযথা ঘর থেকে বের হয় না, যার যার প্রয়োজন ছাড়া। তো আমরা যারা ঘুরতে যাই বা কোনো কিছুর জন্য যাই, ওই তো আমরা একটু ঘুরে ফিরে এলাকাটা দেখি বা আশেপাশে দেখি এই আর কি। তো আমাদের মতো এরকম ঘোরাফেরার মানুষ খুব কমই আছে। যে দেখেন এই বড়ই গাছটার কথা বলেছি, তো এটা কিন্তু আসলেই বড়ই গাছ না, এটা হচ্ছে এখানকার ম্যারাবেল বলে। তো ম্যারাবেল বা ফ্রুয়ন দুইটার একটা হতে পারে, বা Bangladesh এ আলুর বখরা বললে হয়তো বা চিনবা। আর আলু বখরা কিন্তু অনেক জাতের আছে, অনেক রকম আছে, ছোট আছে বড় আছে, সব মিলিয়ে অনেক জাত আছে। তো এটা এখানে হচ্ছে দুই রকমের, এই যে একটা লাল আর একটা হচ্ছে হলুদ। তো এই গাছটা তো আমার কাছে মনে হচ্ছে যে এই ফলের ভারে গাছ পুরা হেলে পড়ে গেছে, এত পরিমাণে ফল হয়েছে, একদমই পুরোটা হেলে গেছে। তো আমরা এখান থেকে বেশ ফলও এনেছি, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করব পরে। আর অনেক ফল হয়েছে, দেখেন পুরো বড়ি গাছের মতো ঝাঁকড়িয়ে আছে। আর একটা গাছে যদি এত পরিমাণে ফল হয়, গাছটা এই ভারটাও নিতে পারতেছে না, এত ফল হয়েছে। আর এখানে যথেষ্ট পরিমাণে কিন্তু ফল সবজি এগুলা লাগালে মাশাআল্লাহ অনেক ভালো হয়, কারণ এখানকার আমার কাছে মনে হয় মাটিগুলো অনেক বেশি ভালো, যে কোনো কিছু লাগাইলেই খুব ভালো হয়। আর এখানে হচ্ছে আমাদের মতো আরও অনেক মানুষ এসেছে ঘুরতে, তো ওনারাও হচ্ছে ঘুরে ঘুরে দেখবে। তো দেখেন এই যে বাচ্চাদের নিয়ে এসেছে, ওনারা হচ্ছে বেশিরভাগ সময় ফুল দেখে আর ফুল নেয়। তো ওনাদের ফুল হচ্ছে বেশি প্রিয় আমার মতো, আমিও যেমন ফুল বেশি পছন্দ করি, ওনারাও ওইরকম ফুল বেশি পছন্দ করে। তো এ পর্যায়ে হচ্ছে যে দেখেন আরেকটা প্লেন যাচ্ছে। তো আমি প্লেনেই আপনাদের সাথে শেয়ার করবো না ভিডিও শেয়ার করবো, কি যে শেয়ার করবো আমি নিজেও বুঝতে পারছিলাম না। আর এখানে অনেক বেশি স্কোয়াশ এনে রেখেছে, অনেক বড় বড় এগুলা। তো এই স্কোয়াশ হচ্ছে মিষ্টি কুমড়োর মতো, আমরা তো এখন Bangladesh এ সবাই চিনি। তো এখান থেকে চাইলে কেউ কিনে নিতে পারবেই আর কি, এখানে আর কি রেখে দিয়েছে।
আরে অনেক বেশি স্কোয়াশ এখানে রেখেছে, অনেক বড় বড় মোটা মোটা। যেহেতু এগুলা আর কি এর চাইতে বেশি আর বড় হলে খেতে ভালো লাগবে না, তাই উঠিয়ে ফেলেছে। আর এই বরাবর হচ্ছে অনেক ফুল গাছ লাগানো। আর আমি যেহেতু ফুল প্রিয় মানুষ, তো যেখানে ফুল দেখি না কেন সেখানেই হচ্ছে আমি থেমে যাই, আর সেখান থেকে আপনাদের সাথে video করা শুরু করে দেই। তো আমার মতো যারা ফুল পছন্দ করেন আপনারাও হয়তো এর ব্যতিক্রম না, আপনারাও আমার মতো ফুল দেখলেই সেখানেই থেমে যান। তো আজকে তো আর সম্পূর্ণটা শেয়ার করতে পারলাম না, বাকিটা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।